যে এই দেশে বিচার ব্যবস্থাটাকে নিয়ে সরকার যে কোন লেভেলের মানে তামাশা করছে, মানে যে ধরনের ওই যে গাড়ি ভাঙচুর বা গাড়ি পোড়ানোর মামলা তাদের উপরে দেওয়া হয়, আমরা দেখেছি যে ওই সিটি কর্পোরেশনের ময়লার গাড়ি সেটা পোড়ানোর মামলায় তারা মির্জা ফখরুলের মতো একজন সজ্জন ব্যক্তি এবং বিএনপির মহাসচিব, তার বিরুদ্ধেও কিন্তু তারা ভুয়া মামলা দিয়েছে। এবং আজকের দিনে আমি বিশেষ করে স্মরণ করতে চাই ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীকে তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে। এবং আপনি জানেন যে এই ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী তার মতো একজন ব্যক্তি, তার বিরুদ্ধে কিন্তু ওই পুকুরে জাল ফেলে মাছ চুরি করেছেন তিনি, এ ধরনের ভুয়া মামলায় সরকার দিয়েছে। তো এই যে মানে মামলাগুলো যে কতটা তামাশার পর্যায়ে, যে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর মতো ব্যক্তি, তার বিরুদ্ধে মাছ চুরির অভিযোগে মামলা দেওয়া হয়, মির্জা ফখরুলের বিরুদ্ধে মামলা দেওয়া হয় যে তিনি সিটি কর্পোরেশনের ময়লার গাড়িতে তিনি আগুন দিয়েছেন, হাবিবুর রহমান হাবিবকে এমন মানে মামলায় তাকে জড়ানো হয় যেখানে ওই স্থানে তার কোনো উপস্থিতিই ছিল না, কিন্তু তার বিরুদ্ধে ভুয়া মামলা, বানোয়াট মামলা দিয়ে দেওয়া হচ্ছে। তো এই যে মানে চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি যে যেখানে মানে কোনো ঘটনার অস্তিত্ব, যে ঘটনা ঘটেনি সেই ঘটনা মানে গায়েবী ঘটনা বলে যে গায়েবী মামলা দেওয়া হচ্ছে, ভুয়া মামলা দেওয়া হচ্ছে, এবং দিনের পর দিন এই মামলা তারা হাজার হাজার নেতাকর্মীকে আক্রান্ত করছে। এবং এই যে একটা অপশাসন যেখানে চিফ জাস্টিস দেশ ছেড়ে পালাতে হয়, তো এই যে বিচার ব্যবস্থাটাকে নিয়ে যে শেখ হাসিনার ছেলে খেলা, আমি এই বিষয়টা নিয়ে জয়নাল আবেদীন আপনার কাছ থেকে কিছু মন্তব্য শুনতে চাই।
এই যে হাবিবুর রহমান হাবিব বা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা এই যে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী, আজকে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী উনার 20 তারিখ 20 এপ্রিল উনার প্রথম মৃত্যুবার্ষিকী। এবং আপনারা জানেন এই যে এই এপ্রিল মাসে আবার এই যে খুব সম্ভবত 20 এপ্রিল 2012 সালে এই আপনার ইলিয়াস আলীকেও গুম করা হয়েছিল। এই সপ্তাহে অনেকগুলো বড় বড় রাজনৈতিক ঘটনা বাংলাদেশে ঘটেছে। তারপরে আপনার 21শে এপ্রিল খুব সম্ভবত প্রেসিডেন্ট জিয়া 1977 সালে আপনার দেশের প্রেসিডেন্ট হন, সেটা নিয়ে প্রথম আলোতে আজে বাজে লেখা লিখছে, এগুলো নিয়ে আমরা পরে আসবো। যাই হোক, ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী বাংলাদেশের হিরো অব the heroes আমি মনে করি। ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীকে যে অপমান বাংলাদেশের আদালত নামের এই কুলাঙ্গারের এই পেটিকোট মার্কা আদালত, মুজিব কোর্টের আদালত যা যা করেছে, এটা ইতিহাসে আমার মনে হয় অত্যন্ত বাজেভাবে লেখা থাকবে। ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী একজন আমি কি বলবো কিংবদন্তি তুল্য হিরো। তার বর্ণাঢ্য কেরিয়ারের কথা, লম্বা কথা আমরা বাদ দিলাম। উনি ঢাকা মেডিকেল কলেজের ছাত্র সংসদের 1964 সালে জেনারেল সেক্রেটারি ছিলেন। 1965 সালে যখন ছাত্র ইউনিয়ন ভেঙে যায়, উনার মাধ্যমে এটা একীভূত হয়, এই যে রাশেদ খান মেনন এবং মতিয়া চৌধুরী, বা তারপরে যদিও আবার পরের দিনই ভেঙে গেছে এই চীনপন্থী এবং মস্কোপন্থী দুই, এবং উনি ছিলেন ঐক্যের প্রতীক। তারপরে বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে উনি যেভাবে লন্ডন থেকে যোগ দিয়েছিলেন মুক্তিযুদ্ধে, এটা তো একটা আমি মনে করি ভবিষ্যতে একটা মুভি হবে, হলিউড মুভি হবে, ব্লকবাস্টার।
কারণ আপনারা নিশ্চয়ই জানেন, উনি পাকিস্তানি পাসপোর্ট যখন হাইড পার্কে ছিঁড়ে ফেলে উনার বন্ধু আরেকজন ডক্টর মবিনকে নিয়ে যখন সিরিয়ান এয়ারলাইন্সের প্লেনে উঠে দামাস্কাসে নামে, তখন পাকিস্তানি কর্নেলরা দুইজনকে গ্রেপ্তার করার জন্য প্লেনে উঠে। এবং এই যে রোমান্টিসিজম, এই যে অ্যাডভেঞ্চারিজম, এগুলা তো মানে লোমহর্ষক, আমরা ফিল্মে দেখছি। সেই প্লেন আপনার কয়েক ঘন্টা আটক করে ডক্টর জাফরুল্লাহ চৌধুরী এবং ডক্টর মমিনকে গ্রেপ্তার করার জন্য। কিন্তু দামাস্কাসে যেহেতু তাদের কোনো পাসপোর্ট ছিল না, তারা একটা জাতিসংঘের উদ্বাস্তুর আপনার ইয়ে নিয়ে, পাস নিয়ে তারা ট্রাভেল করছিল এবং তাদের দুজনের জন্য পুরো প্লেনেই আপনার আটক করে রাখা হয়েছিল, বাট তাদেরকে গ্রেপ্তার করতে পারেনি ফরচুনেটলি। যাই হোক, সেই প্লেন দামাস্কাস থেকে পরে দিল্লি হয়ে উনি কলকাতায় যে ফিল্ড হাসপাতাল করলেন এবং উনার যে অ্যাডভেঞ্চার, সে অ্যাডভেঞ্চার, উনি একজন প্রথম শ্রেণীর, উনি এফসিপিএস পাশ করা পরীক্ষাও দিয়ে দিয়েছেন, কিন্তু রেজাল্টের জন্য অপেক্ষা না করে যে মুক্তিযুদ্ধে যে উনি যোগদান করলেন এবং ওনার মুক্তিযুদ্ধ 2023 সালের 20 এপ্রিল যেদিন উনি ইন্তেকাল করেন, সেই দিন পর্যন্ত ওনার মুক্তিযুদ্ধ চলে। এবং উনি যে আমাদের বাংলাদেশের যে গণস্বাস্থ্য, উনি যে স্বল্প দামে দক্ষিণ এশিয়ায় না, আমার মনে হয় না পৃথিবীতে এত সস্তা দামে আপনার ইয়ে করতে, আপনার এই যে ডায়ালাইসিস, কিডনি ডায়ালাইসিস যে উনি সিস্টেম চালু করছে মাত্র কয়েকশো টাকা গরিবদের জন্য, এবং উনি যে মেডিকেল কলেজ, উনি যে স্বাস্থ্যনীতি, উনি যে ওষুধ নীতি, উনি আমরা অনেকেই জানি না, উনি কিন্তু ভারতের স্বাস্থ্যনীতি পর্যন্ত ওষুধ নীতি উনি করেছেন। রাজীব গান্ধী যখন ভারতের প্রধানমন্ত্রী, উনি স্পেশাল প্লেন পাঠিয়ে উনাকে নিয়ে যাওয়া হয়েছিল ভারতের স্বাস্থ্যনীতি করার জন্য। উনি বাংলাদেশের স্বাস্থ্যনীতি এবং ভারতের স্বাস্থ্যনীতির প্রণেতা, এবং উনি এমন একজন মহিরুহ মানুষ, বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের গণতন্ত্রের স্বার্থে, বাংলাদেশের সার্বভৌমত্বের স্বার্থে উনি ভারতকে এক চুল ছাড় দেয় নাই। এবং উনি মৃত্যুর আগে একটা সাক্ষাৎকারে আমি দেখছিলাম উনি বলছেন যে উনাকে আর ভারত ভিসা দেয় না। কেন? কারণ উনি বাংলাদেশের স্বার্থে ভারতকে খণ্ড বিখণ্ড করার জন্য উনি প্যাট্রোনাইজ করবেন বলে যে সাহসী উচ্চারণ করেছেন, বাংলাদেশের কোনো রাজনীতিবিদ, কোনো লেখক, কোনো সমালোচক করতে আমি শুনি নাই। সুতরাং আজকে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীকে আমি স্মরণ করি শ্রদ্ধার সাথে। আমি গর্ববোধ করি আমার চট্টগ্রামের অন্যতম একজন সেরা সন্তান ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। এবং এই যে শেখ মুজিবুর রহমান, রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং পরবর্তীতে আরো বিভিন্ন সরকারের উনি মন্ত্রিত্ব নেন নাই। কিন্তু আমি প্রেসিডেন্ট জিয়াকে আজকে আবার স্মরণ করবো ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীকে সম্মানিত করার জন্য। আপনারা জানেন 1977 সালে স্বাধীনতা পুরস্কার যে যখন ঘোষণা করা হয়, প্রথম পুরস্কার দেওয়া হয় মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, জাতীয় কবি নজরুল এবং সাথে ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। রতনে রতন চিনে। আমাদের প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়া এই মানুষটাকে সেই 1977 সালে চিনেছিলেন। আমরা জানি উনি ম্যাগসাইসাই পুরস্কার পাশ করছেন, আমরা জানি উনাকে কানাডার টরন্টো ওয়ার্ল্ড মেডিসিন অর্গানাইজেশন উনাকে ডক্টর অফ হেলথ সায়েন্স উপাধি দিয়েছেন। আমরা জানি আমেরিকার বিখ্যাত বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া বার্কলে উনাকে খুব সম্মানিত করে World Heroes for the Health declare করেছেন। অনেক নিউমারাস উনি এশিয়ান যেটা নোবেল বলা হয় রেমন ম্যাগসাইসাই পুরস্কার ফিলিপিন্সের, এটাও পেয়েছেন। অনেক পুরস্কার উনি পেয়েছেন। বাট সবচেয়ে কথা হচ্ছে his commitment to the people of Bangladesh, his commitment to the sovereignty, to the independence of Bangladesh. এই যে একজন কমিটেড এরকম একজন হিরো আমরা হারিয়ে ফেলেছি এবং অসম্মানিত করেছে এই তথাকথিত হাসিনার পেটিকোট মার্কা আদালত এই ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীকে, এবং উনাকে এই যে হাবিব ভাইয়ের মতো মানে আদালত অবমাননার দায়ে উনাকে আপনার আদালতে কয়েক ঘন্টা দাঁড় করিয়ে রেখেছিলেন। তো যাই হোক, এই অপমানের হাবিব ভাইদের, ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীদের, মির্জা ফখরুল ইসলাম আলমগীরদের এই যে স্যাক্রিফাইস, এগুলা বাংলাদেশের মানুষ আমরা চিরদিন স্মরণ রাখবো। এই দিনের ইতিহাস লেখা হবে। এই স্বৈরাচার, এই ফ্যাসিস্ট রেজিমের সময় যে মানুষগুলা গণতন্ত্রের জন্য যুদ্ধ করে আজকে নতুন বাংলাদেশ যেদিন হবে সেদিন আপনাদের ইনশাল্লাহ জয়ধ্বনি তুর্যধ্বনি বাংলাদেশের মানুষ বাজাবে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জনাব জয়নুল আবেদীন। আমি এ পর্যায়ে আমার